একটি গ্রামে একজন লোক ছিল। লোকটির চেহারা খুবই বিচ্ছিরি ছিল, সে খুব কালো ছিল, দেখতে মোটেও ভালো ছিল না। আর মূলত তাকে দেখলে তার কাছে কোনো বাচ্চা পোলাপানও তার কাছে যেত না, তার চেহারাটা এতই খারাপ ছিল। তো একদিন সে কি করলো, সে রাস্তা দিয়ে একা একা হেঁটে যাচ্ছিল। তো কিছুক্ষণ হেঁটে যাওয়ার পরেই সে দেখতে পেল যে তার সামনে একটি আয়না পড়া। আয়না মানে যেটাকে দিয়ে আমরা চেহারা দেখি। তো ওই লোকটি কি করলো, রাস্তা থেকে আয়নাটি উঠালো এবং আয়নাটি উঠানোর পর যখনই আয়নাতে তার মুখ দেখলো, ওই লোকটি তখন রেগে মেগে আগুন হয়ে আয়না এক পাচার দিয়ে ভেঙে ফেললো এবং আয়নাকে বলল, তুই খারাপ, তোর মতো এই সমাজে কোনো লোক নেই, তোকে মানুষ পছন্দ করে না, এই জন্যই তোকে রাস্তায় ফালাই দিছে, তোর সামনে যেই দাঁড়ায় তাকেই এরকম কুৎসিত কালো চেহারা দেখায়, তুই খারাপ, এই জন্যই তোকে মানুষ রাস্তায় ফেলে দিয়ে গেছে। এখন দোষটি কার বলেন তো? ওই আয়নার না এই যে লোকটার যার চেহারা বিচ্ছিরি ছিল? এইটা তো একটা গল্প মাত্র, কিন্তু এই গল্প দিয়ে কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মানুষের সাথে গল্পটা মিলে যায়। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা নিজেদের চেহারা খারাপ থাকা সত্ত্বেও, নিজেদের চেহারা খারাপ থাকা সত্ত্বেও তারা নিজেদের কোনো দোষ ত্রুটি তারা দেখতে পায় না। তারা অন্যকে নিয়ে সমালোচনা করে, অন্য লোক খারাপ, অমুক লোকটি ভালো না, অমুক লোকটি খারাপ, মানে মানুষের সমালোচনা নিয়ে সে ব্যস্ত। কিন্তু নিজের চেহারা যে খারাপ, নিজের ভিতরে যে সমস্যা আছে, নিজের যে পরিষ্কার হতে হবে, সেই ধরনের কোনো চিন্তা থাকে না। আসলে এটা তো একটা গল্প মাত্র, এটা একটা গল্প মাত্র, কিন্তু আসলে গল্প থেকে মানুষের শিক্ষণীয় বিষয় আছে। যাই হোক, আমরা যারা সচেতন আছি তারা যেন এই লোকটির মতো না হয়, সব দোষ যেন ওই আয়নাকে না দেই, কারণ আয়না ব্যক্তি এমনিই পরিষ্কার, আর পরিষ্কার দেখেই তার সামনেই কিন্তু মানুষ দাঁড়ায়।